জুমের উপর নির্ভরশীল গিরিবাসীদের অবস্থা কেমন খোঁজ নিতে দেখা যায় না কাউকেই। এমন অভিমত ব্যক্ত করে নিজেদের অভিব্যক্তি ব্যক্ত করল জুমিয়া পরিবারগুলো। সাধারণত জুমের চাষ করেই তাদের বছরের বেশিরভাগ সময় সংসার পরিচালনা করে থাকে, কিন্তু প্রকৃতি বিমুখ হলেই তাদের অর্থনৈতিক সংকটের অন্ত থাকে না। জুমের ফলন ভালো হয়নি গত এক বছর। এই বছরও সময়ে বৃষ্টি না হওয়ায় জুমে ধান রোপণ করতে পারছে না জুমিয়ারা। মুঙ্গিয়াকামি ব্লকের অধীন প্রত্যন্ত এলাকাগুলোর মধ্যে অন্যতম একটি উল্লেখযোগ্য নোনাছড়া এডিসি ভিলেজের অন্তর্ভুক্ত প্রজা বাহাদুর মুসলিম পাড়া এলাকা। এলাকায় বসবাসরত গিরিবাসীর আয় উপার্জনের মাধ্যম হল জুম চাষ। আসাম Agartala জাতীয় সড়কের চাকমাঘাট থেকে দীর্ঘ পাহাড়ি চড়াই উতরাই পার করে পৌঁছতে হয় এই প্রজা বাহাদুর মৌসুম এলাকায়। এলাকাটিতে প্রায় ষাট পরিবারের বসবাস, যার বেশিরভাগই জুমিয়া। প্রতি বছরের ন্যায় গত বছরও জুমের চাষ করে তারা, কিন্তু ফলন ভালো হয়নি গত জুম চাষে। ফলে আর্থিকভাবে সমস্যার শিকারগ্রস্ত হয়ে পড়ে জুমিয়ারা। বাধ্য হয়েই বিকল্প খোঁজার চেষ্টা করছে তারা, কিন্তু দুর্গম অঞ্চল হওয়ায় এলাকায় বেশি কাজও থাকে না সবসময়, আর সমতল এলাকায় আসতেও অনেক টাকা ভাড়া দিয়ে আসতে হয়। গত বছর জুম ভালো হয়নি, ফলে আর্থিকভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে জুমিয়া পরিবারগুলো। গত বছর প্রকৃতি বিরূপ হওয়ায় আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে জুমিয়া পরিবারগুলো। সরকারিভাবে সাহায্য সহযোগিতা পেলে এই সমস্যা থেকে কিছুটা নিস্তার পাবে বলেও আশা ব্যক্ত করে জুমিয়া পরিবারের সদস্যরা।
Kaima jora.
Thangnai bosor rogo bahai hukni mai rok bahai?
Hukni mai abo go ordek mannai tongo, maya borok tongo, ordek khai maya, watui somoi mote phaiya, aboni bagui mai hamya borok haita.
Taklai le bahai wansuk?
Taklai to taklai bo haino watui phaima se o swkang se. Bo khoran ordek rikha, khoran rimani mas kaisa kakha, aboni bagui dakti mai kaipai maya wng tongkha haita.
Nongni para o tui rok le bahai, tui rok boro ni
Tui khai o sorani kuwar khurui se aro nungnai tongo sake supply tongphano o current ni bagui disturb wng tongo ta.
supply rok supply rok kwrwi da উদ্বোধন wngna abo borok man
Mano o kisa hakchal tongnai rok khai o pipe fatego, aboni bagui tui nungmaya bondo wng tongkha.
tabuk khe boddo da supply tamni bagui boddo wngna saidama
O tui tormani.
O machine se kochok thangkha baikha aboni bagui tui nungmaya wng tongkha tabuk.
Bureau report, Pragati news T V.